সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণী জীবন বিজ্ঞান বিষয়ে প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করতে চলেছি। দেখো, বোর্ডে আমি তিনটে কোয়েশ্চেন লিখেছি। প্রথমে কি লিখেছি দেখো, নিম্নলিখিত ক্রিয়াগুলির মধ্যে কোনটি অর্জিত প্রতিবর্ত ক্রিয়া তা তালিকাভুক্ত করো। দেখো, প্রতিবর্ত ক্রিয়া বা রিফ্লেক্স আর্ক কাকে বলা হয়ে থাকে? ধরো যখন ইনস্ট্যান্ট কিছু আমাদের সাথে হয় বা বাহ্যিক উদ্দীপকের প্রভাবে ইনস্ট্যান্টলি কোনো কিছু আমাদের শরীরে এফেক্ট দেয়। ধরো তুমি চোখ খুলে রয়েছে, তোমার চোখের ওপরে কেউ টর্চ লাইট ফেলে, তুমি সাথে সাথে চোখটা বুজে দিলে, এই যে জিনিসটা হলো। বা ধরো তুমি একটা গরম পাত্র টাচ করতে গেলে হাতে গরম লাগার সাথে সাথে হাতটা সেখান থেকে তুলে ফেললে, এই যে জিনিসটা হলো, এটা কি প্রতিবর্ত ক্রিয়া বা রিফ্লেক্স আর্ক। এই যে ইনস্ট্যান্ট জিনিসটা হলো, সাথে সাথে জিনিসটা তুমি তুলে নিলে বা সাথে সাথে চোখের পাতাটা বুজে নিলে, এই যে খুব অল্প সময়ের মধ্যে যে উদ্দীপনায় সাড়া দেওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু প্রতিবর্ত ক্রিয়া বা রিফ্লেক্স আর্ক বলা হয়ে থাকে। এটা কিন্তু মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত হয় না, কার দ্বারা নিয়ন্ত্রিত হয়? সুষুম্না কাণ্ড দ্বারা বা স্পাইনাল কর্ড দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত হয়ে থাকে। এইবার ব্যাপার হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া কত ধরনের হয়ে থাকে? দুই ধরনের হয়। এক হচ্ছে অর্জিত প্রতিবর্ত ক্রিয়া আর দুই হচ্ছে সহজাত প্রতিবর্ত ক্রিয়া। অর্জিত প্রতিবর্ত ক্রিয়া কাকে বলা হয়ে থাকে? যে সমস্ত প্রতিবর্ত ক্রিয়া আমরা প্রাত্যহিক জীবনে বিভিন্ন অভিজ্ঞতার দ্বারা অর্জন করে থাকি তাদেরকে আমরা বলে থাকি অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। যেমন সাইকেল চালানো, হাঁটা, কথা বলা, এগুলো কিন্তু ছোট থেকে আমরা এই ধরনের বৈশিষ্ট্য নিয়ে কিন্তু জন্মাইনি। বিভিন্ন প্রত্যেক দিন আমরা কিন্তু অভ্যাসের সাথে সাথে এই জিনিসগুলোকে অর্জন করেছি। যেহেতু অর্জন করেছি তাই জন্য একে আমরা বলে থাকি অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। আর সহজাত প্রতিবর্ত ক্রিয়া কাকে বলছে? যে জিনিসগুলোর সাথে আমরা জন্মের সময় থেকেই অভ্যস্ত বা জন্মের সময় থেকে আমরা অ্যাডাপ্ট করে এসেছি, সেই জিনিসটাকে আমরা বলে থাকি সহজাত প্রতিবর্ত ক্রিয়া। যেমন ধরো এই যে তোমার চোখের ওপর কেউ টর্চের আলো ফেললো, সেটাতে তুমি তাড়াতাড়ি চোখটাকে ব্লিঙ্ক করে দিলে বা চোখটাকে বুজে দিলে, এটা কি? এটা হচ্ছে সহজাত প্রতিবর্ত ক্রিয়া। তো হাঁচি, কাশি এগুলো কিন্তু সহজাত প্রতিবর্ত ক্রিয়া, সে ছোটবেলা থেকে কিন্তু এগুলো কেউ আমাদের শিখিয়ে দেয়নি, এগুলো কিন্তু ইনস্ট্যান্ট হচ্ছে। তো এগুলো হলো সহজাত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। এইবার দেখো আমি চারটে উদাহরণ দিয়েছি। ফার্স্ট অফ অল হচ্ছে সদ্যজাতের স্তন্যপানের ইচ্ছে, দুই হচ্ছে সাইকেল চালানো, তিন হচ্ছে হাঁচি, চার হচ্ছে ক্ষিপ্রতার সাথে উইকেট কিপারের বল ধরা। এদের মধ্যে কোন কোনগুলো অর্জিত প্রতিবর্ত ক্রিয়া সেই সম্পর্কে আমরা আলোচনা করব।
তো ফার্স্টে আসছে সদ্যজাতের স্তন্যপানের ইচ্ছে। সদ্যজাত যে শিশু থাকে তাকে কিন্তু কেউ শিখিয়ে দেয় না যে জন্মের পর তাকে স্তন্যপানের তার ইচ্ছা জাগবে, এটা কিন্তু কেউ তাকে শিখিয়ে দেয়নি বা ডেইলি বেসিসে ও কিন্তু এই জিনিসটাকে অর্জন করেনি, এই অভিজ্ঞতাটাকে অর্জন করেনি। সে জন্মের পর থেকে সহজাত ভাবেই কিন্তু সেই জিনিসটাকে নিজের মধ্যে সেই ক্যাপাসিটিটা নিয়েই জন্মেছে। তাহলে সদ্যজাতের যে স্তন্যপানের ইচ্ছে, এটা কিন্তু অর্জিত প্রতিবর্ত ক্রিয়া নয়, এটা কি? এটা হচ্ছে সহজাত প্রতিবর্ত ক্রিয়া। তাহলে এটা হলো ক্রস হয়ে যাবে, এটা ক্রস হয়ে যাবে। সাইকেল চালানো, দ্বিতীয় নাম্বার আছে সাইকেল চালানো। কেউ কিন্তু জন্মের পর থেকে সাইকেল চালাতে পারে না, বড় কিছু কিছু বড় হওয়ার পরে তারপরে কিন্তু ওরা বিভিন্ন অনুশীলনের মাধ্যমে বা প্রত্যেক দিন প্র্যাকটিসের মাধ্যমে ওরা কিন্তু সাইকেল চালানো অভ্যাস করে থাকে, আমরা অভ্যাস করে থাকি। তাহলে এটা কি সাইকেল চালানো কিন্তু অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। তারপরে তিন নম্বরে রয়েছে হাঁচি। হাঁচি কাশি এগুলো কিন্তু আমরা আমাদের কেউ শিখিয়ে দেয়নি বা আমরা ডেইলি বেসিসে কিন্তু এই অভিজ্ঞতা অর্জন করিনি। তাহলে হাঁচি কাশি এগুলো কি হবে? এগুলো হলো সহজাত প্রতিবর্ত ক্রিয়া। তাহলে ক্রস, এটাও ক্রস। ক্ষিপ্রতার সাথে উইকেট কিপারের বল ধরা, মানে উইকেট কিপার এই যে ক্ষিপ্রতার সাথে যখন আমরা ক্রিকেট খেলা দেখি, যখন আমরা টিভিতে দেখি কোনো ক্রিকেট ম্যাচ হচ্ছে, তখন মাঝে মাঝে দেখি যে উইকেট কিপার এরকম জাম্প করে বলটাকে ধরলো। এই যে জাম্প করে বলটাকে ধরা, এটা এটা কিন্তু আমাদের দিলে আমরা পারবো না, কারণ আমাদের সে অনুশীলন নেই। ওরা কিন্তু বিভিন্ন প্রত্যেক দিন প্রচুর অনুশীলনের মাধ্যমে ক্যাপাসিটিটা অর্জন করেছে। তাহলে এটা কিন্তু অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। তাহলে অর্জিত প্রতিবর্ত ক্রিয়া কোনগুলো? সাইকেল চালানো আর ক্ষিপ্রতার সাথে উইকেট কিপারের বল ধরা। আর সহজাত প্রতিবর্ত ক্রিয়া কোন দুটো? সদ্যজাতে স্তন্যপানের ইচ্ছে, আর তিন হচ্ছে হাঁচি। তাহলে প্রথম কোশ্চেনটা সম্পর্কে আমরা ডিসকাস করলাম। এটা ম্যাক্সিমাম দুই নম্বরের কোশ্চেনে আসতে পারে, এরকম কিছু তোমার জেনারেল নলেজ পরীক্ষা করার জন্য কিন্তু আসতে পারে এই ধরনের কোশ্চেন। আচ্ছা, এবার হচ্ছে সেকেন্ড কোশ্চেনে দেখো আমরা লিখেছি চলন ছাড়া গমন সম্ভব নয়, ব্যাখ্যা করো। তাহলে দেখো চলন কাকে বলছে আর গমন কাকে বলছে। চলন হচ্ছে যখন আমরা একটি নির্দিষ্ট স্থানে স্থির থেকে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করি তখন সেটাকে আমরা বলে থাকি চলন। আর গমন কাকে বলি? যখন অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাই বা স্থান পরিবর্তন করি তখন সেটাকে আমরা বলে থাকি গমন। তাহলে চলন আর গমনের মধ্যে ডিফারেন্স কি? চলনে খালি অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন হচ্ছে, কোনো রকম স্থান পরিবর্তন হচ্ছে না। কিন্তু গমনে কি হচ্ছে? অঙ্গ প্রত্যঙ্গও সঞ্চালিত হচ্ছে প্লাস স্থান পরিবর্তনই হচ্ছে। তাহলে দুই ধরনের কাজ কাজ হচ্ছে, ইভেন চলনটাও কিন্তু গমনের মধ্যে ইনক্লুডেড। তাহলে চলন কিন্তু গমনেরই একটা পার্ট। গমন ছাড়া চলন সম্ভব, কিন্তু চলন ছাড়া কিন্তু গমন সম্ভব নয়। আমি যদি স্থান পরিবর্তন না করে একটি জায়গায় উপস্থিত থেকে বা স্থির থেকে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করি তাহলেই সেটাকে চলন বলছে। কিন্তু আমরা যদি অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন না করি তাহলে কিন্তু গমন কিছুতেই সম্ভব হচ্ছে না। বা অঙ্গ প্রত্যঙ্গ যদি আমি সঞ্চালন নাই করি, যেমন পায়ে হেঁটে যদি আমি এগিয়েই না যাই বা পাকে যদি আমি কাজেই না লাগাই, তাহলে কি করে আমি এক জায়গা থেকে অন্য জায়গায় যাব? ঠিক সেরকমই চলন ছাড়া কিন্তু গমন সম্ভব নয়। অর্থাৎ চলনে যেহেতু আমরা অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করছি এবং গমনে সেই অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমেই কিন্তু আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছি বা ভ্রমণ করছি, তাই জন্য বলা হয়ে থাকে চলন ছাড়া গমন সম্ভব নয়। এটা কিন্তু এক ধরনের ট্রিকি কোশ্চেন, একটুখানি যদি তোমরা মাথা খাটাও তাহলে কিন্তু তোমরা জিনিসটার অ্যান্সার সহজেই দিতে পারবে। এবার চলো তিন নম্বর কোশ্চেনে কি দিয়েছে, অক্সিন হরমোন কিভাবে উদ্ভিদ দেহের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে ব্যাখ্যা করো। খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পাঁচ নম্বরে কিন্তু দিতে পারে এই ধরনের কোশ্চেন। অনেক এরকম মাধ্যমিক পরীক্ষায় কিন্তু অক্সিন হরমোনের ট্রপিক চলন নিয়ন্ত্রণ পরীক্ষায় কোশ্চেন হিসাবে এসেছে। তাহলে ট্রপিক চলন কাকে বলছে? যখন বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ দেহের কোনো একটি অঙ্গ সেই উদ্দীপকের উৎসের দিকে যখন বৃদ্ধি পায় তখন সেটাকে আমরা কি বলছি? ট্রপিক চলন বা দিক নির্ণীত চলন বলে থাকি। এই ট্রপিক চলন কত ধরনের হয়ে থাকে? তিন ধরনের হয়ে থাকে। কি কি? তোমাদের বইতে যে তিনটে দেওয়া আছে সেই তিনটে সম্পর্কে আমি আজকে আলোচনা করব। কি কি? ফার্স্ট অফ অল হচ্ছে ফটো ফটোট্রপিক চলন বা আলোক, যে আলোক নির্ণীত মানে আলোক, আলো যেখানে রয়েছে বা আলোর উৎস যেখানে রয়েছে সেই দিকে উদ্ভিদ অঙ্গের শাখা প্রশাখার যে দৈর্ঘ্য বৃদ্ধির যে চলন ঘটছে সেটাকে আমরা বলে থাকি ফটোট্রপিক চলন। জিওট্রপিক চলন আর হাইড্রোট্রপিক চলন আমরা দেখতে পাই উদ্ভিদের মূলে। উদ্ভিদের মূল মাটির নিচে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে যে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এটাকে আমরা বলছি জিওট্রপিক চলন। আর উদ্ভিদের যে মূল সেটা জলের উৎসের দিকে মাটির নিচে যে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে সেটাকে আমরা বলছি হাইড্রোট্রপিক চলন। তাহলে প্রথমটার ক্ষেত্রে বা ফটোট্রপিক যে চলনটা রয়েছে, ফটোট্রপিক চলনের ক্ষেত্রে উদ্দীপককে, ফটোট্রপিক চলনের ক্ষেত্রে উদ্দীপক কে ছিল? আলো। আলোর উৎসের দিকে উদ্ভিদ উদ্ভিদের শাখা প্রশাখার চলন ঘটছিল। তারপরে জিওট্রপিক চলনে জিওট্রপিক চলনে কে উদ্দীপক, বহিস্থ উদ্দীপক কে থাকছে? মাধ্যাকর্ষণ শক্তি। মাধ্যাকর্ষণ শক্তি। যেহেতু পৃথিবীর অভ্যন্তরে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব বেশি, তাই উদ্ভিদের মূল কিন্তু মাধ্যাকর্ষণ শক্তির অনুকূলে বৃদ্ধিপ্রাপ্ত হয়। আর তারপরে আসছে হাইড্রোট্রপিক চলন।
হাইড্রোট্রপিক চলন। এক্ষেত্রে বহিস্থ উদ্দীপক কি? যে মাটির অভ্যন্তরে যে জল রয়েছে, মাটির অভ্যন্তরে জলের উৎস, জলের উৎস। এই তিনটি হচ্ছে তোমাদের সিলেবাসে রয়েছে বা তিনটে তোমাদের বইতে রয়েছে। ফোটোট্রপিক চলনে আলোর উৎসের দিকে উদ্ভিদের শাখা প্রশাখার বৃদ্ধি হচ্ছে। কোনো কিছু জানতে হলে, কোনো কিছু যদি তোমরা ডিটেলসে জানতে চাও বা যদি কোনো কিছু সম্পর্কে জ্ঞান আহরণ করতে চাও পুরোপুরি ভাবে, তাহলে সবকিছুকে কেন দিয়ে কোয়েশ্চেন করতে হয়। তাহলে দেখো এখানে আলোর উৎসের দিকে ফোটোট্রপিক চলন হচ্ছে বা উদ্ভিদের শাখা প্রশাখার দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে। যদি তোমাদের মনে কোয়েশ্চেনটা আসে যে আলোর উৎসের দিকে উদ্ভিদ অঙ্গের চলন কেন ঘটছে, কি এমন রিজন রয়েছে যার জন্য উদ্ভিদের শাখা প্রশাখার আলোর উৎসের দিকে চলন ঘটছে, তার মেইন রিজন হচ্ছে অক্সিন হরমোন। অ্যাকচুয়ালি এই যে যখন আলোর উৎসের দিকে বা কাণ্ডে অক্সিনের ঘনত্ব কিন্তু বেশি থাকে, এই কারণে কিন্তু উদ্ভিদ অঙ্গের শাখা প্রশাখাগুলি বা উদ্ভিদের দেহে যে বর্ধিষ্ণু অঞ্চল, বর্ধিষ্ণু অঞ্চল মানে যে স্থানগুলিতে ভাজক কলার কোষ দেখতে পাওয়া যায়, অর্থাৎ উদ্ভিদের যে অঙ্গগুলো দৈর্ঘ্যে বৃদ্ধি পায় সেই সমস্ত বর্ধনশীল অংশগুলোতে, যেমন অগ্রমুকুল বলো বা কাণ্ডের অগ্রভাগ বলো বা বর্ধনশীল পাতার কোষ বলো, এই সমস্ত জায়গায় কিন্তু এই অক্সিন হরমোনের প্রচুর উপস্থিতি দেখতে পাওয়া যায়, অক্সিন হরমোনের ঘনত্ব অনেক বেশি থাকে, সেই কারণে আলোর উৎসের দিকে উদ্ভিদের শাখা প্রশাখার কিন্তু চলন ঘটছে। তাহলে এই যে চলনটা হলো, এটা হচ্ছে পজিটিভ ফোটোট্রপিক চলন। আর উদ্ভিদের মূলের ক্ষেত্রে কিন্তু ঠিক অন্য ঘটনাটা ঘটে। উদ্ভিদের মূলের অগ্রভাগে কি হচ্ছে, অক্সিন হরমোন রয়েছে কিন্তু ঘনত্বটা কম, বেশি ঘনত্বের অক্সিনে কি হচ্ছে, কাণ্ড কার্যকর হচ্ছে, কিন্তু কম ঘনত্বের অক্সিনে মূল কার্যকর হচ্ছে। তাহলে মূলের যে মাটির অভ্যন্তরে যে চলন, সেটাকে আমরা কি বলছি, নেগেটিভ ফোটোট্রপিক চলন, অর্থাৎ আলোর উৎসের বিপরীতেও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, এটাকে আমরা বলছি নেগেটিভ ফোটোট্রপিক চলন। তাহলে অক্সিন হরমোনের ঘনত্ব কিন্তু জিনিসটাকে নিয়ন্ত্রণ করে থাকে বা উদ্ভিদ দেহে যে চলন সেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। জিওট্রপিক চলনের ক্ষেত্রেও সেম, উদ্ভিদ মাটির অভ্যন্তরে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, অক্সিন হরমোনের কম ঘনত্বে কিন্তু জিনিসটা কার্যকর হচ্ছে। হাইড্রোট্রপিক চলনের ক্ষেত্রেও সেম জিনিসটা হচ্ছে। সবসময় মনে রাখবে যে কাণ্ড বেশি ঘনত্বের অক্সিনে বেশি কার্যকর হয় আর মূল কম ঘনত্বের অক্সিনে বেশি কার্যকর হয়। তাহলে এই তিনটি সম্পর্কে, তিনটি কোশ্চেন সম্পর্কে আমি আজকে ডিটেলসে আলোচনা করলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে। এই চ্যাপ্টারের ওপর যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কোয়েশ্চেন নিয়ে ডাউটস থাকে, অবশ্যই সেটা আমাদের কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসব। এরকম আরো কিছু শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে এবং আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.